আজ অর্থাৎ সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ প্রয়াত হলেন স্বর্ণযুগের বাংলা চলচ্চিত্রের অন্যতম অভিনেত্রী শীলা মজুমদার। তিনি মেনলি ভারতীয় বাঙালি চলচ্চিত্র অভিনেত্রী। টলিউডের পাশাপাশি তিনি বলিউডের কিছু ফিল্মে অভিনয় করেছেন। তিনি একাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। দু হাজার তিন সালে তিনি চোখের বালি চলচ্চিত্রে ঐশ্বরিয়া রায়ের জন্য তার হয়ে বাংলায় কণ্ঠ দিয়েছিলেন এবং তিনি তিন বছর ধরে ক্যান্সারে ভুগছিলেন এমনটাই জানা যায়। এবং তিনি গ্র্যাজুয়েট হন, অর্থাৎ স্নাতক ডিগ্রি লাভ করেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত বঙ্গবাসী কলেজ থেকে। এবং তার আত্মপ্রকাশ ঘটে উনিশশো আটাত্তর সালে মৃণাল সেন পরিচালিত পরশুরাম চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে। তিনি বলিউড তিনি তারকা শাবানা আজমি, নাসিরুদ্দিন শাহ, স্মিতা প্যাটেল সহ একাধিক স্বনামধন্য অভিনয় শিল্পীর সাথে অভিনয় করেছেন। তার অন্যতম চলচ্চিত্র পরশুরাম, একদিন প্রতিদিন, আকেলের সন্ধে, খারিজ, চোখ, আরোহণ এবং হিন্দি চলচ্চিত্র মান্ডি, খান্দার, দামুল এবং তিনি বাংলা চলচ্চিত্র আসল নকল, লোফার, মনময়ূরী, নীলিমায় নীল, এক পরশা বৃষ্টি, ফিরিয়ে দাও, পূজা, প্রতিবাদ, রাঙামাটি, আমার পৃথিবী এইসব চলচ্চিত্রে অভিনয় করেন। এবং হিন্দি চলচ্চিত্র একপাল, যেটা নাইনটিন এইটটি সিক্সে মুক্তিপ্রাপ্ত হয়েছিল, তাতেও তিনি অভিনয় করেছেন। তবে তিনি যোগ্য সম্মান হয়তো পাননি। তিনি তার সন্তান হওয়ার জন্যে কিছুদিন সিনেমা জগৎ থেকে বিরত ছিলেন। সন্তান স্নেহ তার কাছে বড় ছিল এবং সেখান থেকে ফিরে যখন আবার তিনি অভিনয়ে চেষ্টা করেন তখন তিনি সেইভাবে আর বাংলা চলচ্চিত্রে সুযোগ পাচ্ছিলেন না। তিনি যোগ্য সম্মান থেকে তিনি কোথাও যেন বঞ্চিত হয়েছেন। যাই হোক, এই অভিনেত্রী একটা ব্যতিক্রমী অভিনেত্রী ছিলেন। বাস্তব জীবনের ঘাত প্রতিঘাতকে তিনি অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে ফুটিয়ে তুলেছেন।
তার মৃত্যুতে আমরা সবাই শোকাহত এবং টলিউড এর ঋতুপর্ণা সেনগুপ্ত সহ কিছু তারকারা শোক প্রকাশ করেছেন এবং যারা তার পাশে ছিলেন তারা তাদের জন্যে আমরা কৃতজ্ঞ। আর টলিপাড়ায় তার মৃতদেহ নিয়ে যাওয়া হবে দর্শকদের শেষ দর্শনের জন্যে। আর তিনি যেখানেই থাকুন ভালো থাকুন, তার আত্মা শান্তিতে থাক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজ আমরা এখানেই শেষ করছি।